আসসালামু আলাইকুম। আমি আশা করি আপনারা ভালো আছেন। যদিও আমরা জানি যে বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট, সেখানে কেউই আপনারা ভালো নেই। আমি আমন্ত্রণ জানাচ্ছি আমার এই লাইভে। আমার এই লাইভে লাইভটা প্রচার করতেছে আমার পেজ M Rahman Masum এবং আমার ইউটিউব চ্যানেল Channel U S বাংলাতে থেকে। দেশি বিদেশি সবাইকে, পার্টিকুলারলি আমাদের প্রবাসী যারা আছেন সবাইকে আমি আমার এই বিশেষ লাইভে ও আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, রিকোয়েস্ট করছি জয়েন করার জন্য। লাইভটা শেয়ার করবেন, প্রত্যেক প্রবাসীকে জানিয়ে দিবেন, কারণ এমন কিছু জিনিস এখানে তুলে ধরার চেষ্টা করব যা হয়তোবা অতীতে আপনারা কখনোই এ বিষয়টা দেখেননি। চ্যানেল ইউএস আমি বলে রাখি লাইভের শুরুতেই যে ফেসবুকে আজকে থেকে শুরু হয়েছে ভয়ঙ্কর ধরপাকড় ফেসবুকে, সুতরাং ফেসবুককে আমরা বাদ দিতে হবে আপাতত। Channel U S Bangla, my YouTube channel, please make sure সকল প্রবাসী বাংলাদেশিরা আমাদের এই আন্দোলন চালিয়ে নেওয়ার জন্য আপনাদের সমর্থন কামনা করি, এখানে থাকবেন। আজকে বাংলাদেশের দুর্বৃত্তায়ন, খুন, গুম এবং হত্যার নৈরাজ্য নৈরাজ্যের জায়গাতে পরিণত হচ্ছে বাংলাদেশ। স্বাধীনতার একান্ন বছর পরে আমাদের এই দেশের এমন দৃশ্য আমরা কেউ কল্পনা করিনি। গণহত্যা চালাচ্ছে সরকার একের পর এক, রাস্তাঘাটে নির্বিচারে গুলি করে মারছে আমাদের স্টুডেন্টদের, আমাদের ছাত্রদের, আমাদের সন্তানদের। সেই গণহত্যার মানবতা বিরোধী অপরাধের তীব্র প্রতিবাদ নিন্দা জানাই এবং সেই সব শহীদ যারা বাংলাদেশের জন্য, নতুন বাংলাদেশের জন্য, অধিকার আন্দোলনের জন্য রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। এবং সেই সব শহীদ পরিবারের মা যারা আছেন, প্রত্যেক শহীদের মা বাংলাদেশের এই মুহূর্তের শ্রেষ্ঠ মা, শ্রেষ্ঠ পরিবার, শ্রেষ্ঠ সন্তান যারা জন্ম দিয়েছেন, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। রেমিটেন্স নিয়ে ঘটনা, বাংলাদেশকে কোনোভাবেই এই স্বৈরাচার সরকারকে যেন দমানো যাচ্ছে না। সারা বাংলাদেশের নাইনটি সেভেন পার্সেন্ট পিপল এই এই গণহত্যাকারী, লুটপাটকারী, খুনের সাম্রাজ্যবাদীদের, মাদার অফ মাফিয়াদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে দেশে এবং বিদেশে। নজিরবিহীন ঘটনা। আমার মতে এই সরকারের আত্মিক বা বা আত্মার মৃত্যু হয়ে গেছে অলরেডি। মৃত্যু হয়েছে আওয়ামী লীগের, মৃত্যু হয়েছে যুবলীগের, মৃত্যু হয়েছে ছাত্রলীগের, মৃত্যু হয়েছে শেখ হাসিনার ডাইনেস্টিরও। সময় সময় আসলেই বোঝা যাবে কোন জায়গাতে কি হয়েছিল। আজকে এই পর্যায়ে এসে সারা পৃথিবীর মানুষ যখন ঐক্যবদ্ধ, তখন আমাদের এই নির্বিচারে গুলি করে হত্যা করতেছে আমাদের সন্তানদেরকে। প্রশ্ন উঠেছে যে বাংলাদেশকে নিয়ে কে কোনভাবে বর্তমানে কন্ট্রিবিউট করতে পারেন এই বাংলাদেশে এবং এই জাতিকে এবং এই ভারতীয় দালালদের কাছ থেকে দেশটাকে ফিরিয়ে আনার জন্য সত্যিকার অর্থে একটি স্বাধীন, সমৃদ্ধশালী এবং পিসফুল বাংলাদেশকে দেখতে চান যারা, তারা প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে কন্ট্রিবিউট করার বা কন্ট্রিবিউশন করার চেষ্টা করে যাচ্ছেন।
বর্তমান এই আন্দোলনে। এই আন্দোলন কোটা বিরোধী আন্দোলনে সীমাবদ্ধ নয়, এই আন্দোলন বাংলাদেশকে ফিরে পাওয়ার আন্দোলন, স্বাধিকারের আন্দোলন, দ্বিতীয় মুক্তিযুদ্ধ যেটাকে দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা থেকে এবং এই দুর্বৃত্তদের হাত থেকে মুক্ত করার এই আন্দোলনে শরিক হয়েছেন বাংলাদেশের আপামর জনসাধারণ প্রত্যেকটা জায়গাতে। এই লাইভটা বিশেষ করে প্রবাসীদের জন্য। আজকের এই লাইভটা রেমিটেন্স নিয়ে। আমি আসি প্রথম বক্তব্যে। প্রশ্ন হচ্ছে যে এই অবস্থার মধ্য দিয়ে আমরা কে কি করতে পারি, এদেরকে থামানোর পথ কি বর্তমানে? কারণ বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানগুলা বাংলাদেশের মানুষের জন্য দাঁড়ায় বা যে কোন দেশে তার মানুষের জন্য কাজ করে, সেই পাবলিক ইনস্টিটিউশনগুলা ডেস্ট্রয় করে দিয়েছে এবং দলীয় দালালদেরকে দিয়ে প্রতিষ্ঠানগুলাকে একদম ধূলিসাৎ করে দিয়েছে। আমি যদি বলি আর্মি থেকে শুরু করে পুলিশ থেকে ডিটেকটিভ ব্রাঞ্চ থেকে শুরু করে এবং আপনাদের আমাদের বিচার ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে। এমন একটা পর্যায়ে নিয়ে আসছে যে কোন প্রতিষ্ঠানেই স্বৈরশাসক বা স্বৈরতন্ত্রের বা আপনার এই আগ্রাসন থেকে মুক্ত নয় এবং ভারতীয় দালালদের থেকে মুক্ত নয়। এখন আসছে যে আমরা কি করতে পারি প্রবাসীদের রেমিটেন্স নিয়ে। বাংলাদেশ এই লুটপাটের রাজ্যে তাদেরকে কিভাবে থামানো যায়, এটা আপনার বর্ণনা করতে গিয়ে আসছে যে এই লুটপাটের রাজ্যে এই এই ভারতীয় এজেন্টদের আসলে পাওয়ারটা কোন জায়গায়। মনে রাখবেন, কান ধরলে যেভাবে মাথা আসে, ঠিক এই এই দুর্বৃত্তদেরকে যে কোনভাবে আটকানোর যত পথ আছে প্রত্যেকটা পথ বাংলাদেশের মানুষ বা এই নাইনটি সেভেন পার্সেন্ট মানুষ এই স্বাধিকার আন্দোলনে যারা যুক্ত হয়েছেন তাদেরকে অবলম্বন করতে হবে। তার মধ্যে অন্যতম একটা হলো রেমিটেন্স। সীমাহীন লুটপাট দুর্বৃত্তায়নের পরে এই বাংলাদেশটা এই জায়গায় যেভাবে দাঁড়িয়ে আছে তার অন্যতম দাবিদার হচ্ছেন বর্তমানে এই প্রবাসী বা রেমিটেন্স যোদ্ধা। আমি রেমিটেন্স প্রবাসীদেরকে নিয়ে কাজ করি, রেমিটেন্স ফাইটার্স অফ বাংলাদেশ আমার একটি সংগঠন আছে, আমরা সবাই এটা করেছি। আমি এটার প্রতিষ্ঠাতাকালীন সভাপতি। কার্যক্রম কিছুটা সীমিত থাকলে এই প্রতিষ্ঠান অবশ্যই বাংলাদেশের মানুষের জন্য প্রথম প্রতিষ্ঠান যারা প্রত্যেকটা প্রবাসীদের সমস্যা প্রথমেই ডিটেক্ট করে এই বিষয়ে বক্তব্য দিয়েছে তিন থেকে চার বছর আগে। এবং আমরাই প্রথমে এমন কিছু বিষয় তুলেছিলাম যা কেউ কখনোই অনলাইনে বা কোনো মিডিয়াতে নিয়ে আসেনি। প্রবাসীদের সমস্যাগুলা পাসপোর্ট কেন্দ্রিক থেকে শুরু করে ভিসা থেকে শুরু করে নিয়োগকর্তা থেকে শুরু করে বিদেশে বাংলাদেশি প্রবাসীদেরকে সার্ভিস দেওয়ার ক্ষেত্রে প্রত্যেকটা বিষয়। আমি আসি এখন প্রশ্ন হচ্ছে যে রেমিটেন্স পাঠাবো না আমরা, অনেকেই বলছেন যে কারণ এই দুর্বৃত্তদের কাছে পাঠাবো না, কারণ এই দুর্বৃত্তরা আমাদের টাকা পাচার করে দেয়। কারণ এদের শক্তিটা কোন জায়গাতে? দুটো শক্তি বর্তমানে এদের আছে, একটা হচ্ছে টাকা, এই আপনাদের ডলার পাঠানো রেমিটেন্স বা ডলার্স, আর একটা হচ্ছে তাদের বর্তমানে এই সিকিউরিটি বা এজেন্সি বা পুলিশ, র্যাব, আর্মিদের এই গুলি, এই গুলিটা কিনে তারা আপনাদের টাকা দিয়ে। প্রশ্ন আছে দুইটা শক্তি তাদের, একটা শক্তি হচ্ছে বর্তমানে বাংলাদেশে যেটা আছে, আর কোনো শক্তি নেই এই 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 দুর্বৃত্ত সরকারের। ইন্টারন্যাশনালি কোনো দেশ তাদের সাথে নাই এক্সেপ্ট ইন্ডিয়া। কোন দেশ তাদের এই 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 হত্যাকাণ্ড এবং এই দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা বা সরকার ব্যবস্থাকে সমর্থন করে যাচ্ছে না। লেডিস এন্ড জেন্টলম্যান, শুধুমাত্র একটাই আছে, সেটা কি? সেটা হলো আপনার বর্তমানে এই আপনার এই যে রেমিটেন্স প্লাস হচ্ছে আপনার তাদেরও। এখন প্রশ্ন হলো প্রবাসীদেরকে বলা হচ্ছে যে আমরা কি ধরতে পারি কিনা? অফকোর্স আপনি ধরতে পারেন। মনে রাখবেন আপনার রেমিটেন্সই তাদের মূল এই এই দুর্বৃত্তদের মূল চালিকা শক্তি এবং পাওয়ার, এই রেমিটেন্সকে তারা লুটপাট করে খায় বলেই তারা কোনো অবস্থাতে এখান থেকে যেতে চায় না। আপনার রেমিটেন্স, পাঠানো রেমিটেন্স, কষ্টার্জিত অর্থ, আপনার জায়গা জমি বিক্রি করে, বউয়ের গহনা বিক্রি করে বিদেশে আসা, এই এই অক্লান্ত পরিশ্রমের এই রেমিটেন্সটাই এই দুর্বৃত্তদের অন্যতম সহযোগী। তারা এগুলা করে বলেই তারা এখান থেকে যেতে চায় না। আজকে আপনাদের রেমিটেন্স দিয়ে দুর্বৃত্তদের সন্তানরা, ফর এক্সাম্পল মতিউরের, আপনি দেখেছেন তার মেয়ে ম্যাকলারেন গাড়ি গাড়ি চালায়। ম্যাকলারেন গাড়ির মালিক বিশ্বে কয়েকজন মানুষের, তার মধ্যে ইলন মাস্ক, মিস্টার বিন নামে পরিচিত রোয়ান অ্যাটকিনসন, এই ধরনের ব্যক্তি। আজকে মতিউরের মেয়ে কানাডাতে আলিশান বাড়ির সাথে সাথে সে ম্যাকলারেন গাড়ি দৌড়ায়। এই এই পয়সাটা কার? এই পয়সাটা শুধুমাত্র আপনাদের পাঠানো রেমিটেন্স। লেডিস এন্ড জেন্টলম্যান, প্রশ্ন হচ্ছে আপনি কি করতে পারবেন? আমি কিছু স্ট্যাটিস্টিক্স আপনাদের সামনে তুলে ধরতে চাই আমার এই সংক্ষিপ্ত সময়। Ladies and gentleman, number one হলো বাংলাদেশ যে জায়গাতে দাঁড়িয়ে আছে, রেমিটেন্সের বা রিজার্ভের যে হিসাব আছে, যথেষ্ট পরিমাণ গরমিল সেখানে আছে। এই রেমিটেন্সে যথেষ্ট পরিমাণ গরমিল আছে। তারা বারো বিলিয়ন ডলার বললেও প্রকৃত অর্থে রিজার্ভ কোনো অবস্থাতেই ফাইভ বিলিয়ন ডলার বা সিক্স বিলিয়ন ডলার্সের উপরে নয়, কারণ লুটপাট করা হয়েছে আপনার প্রত্যেকটা পয়সা প্রত্যেকটা জায়গা থেকে। আমি সরি, আমি আমি এয়ার কন্ডিশনটা দিই, এয়ার কন্ডিশনটা আমাকে দিতেই হবে, কারণ প্রচন্ড গরম লাগছে, শব্দ আমি চাইলাম না। মনোযোগ দিয়ে আমার বক্তব্যগুলো শোনার চেষ্টা করবেন আপনারা। আপনাদের রেমিটেন্স দিয়ে তারা কি করে? আজকের যে বেনজিরের ঔদ্ধত্যপূর্ণ, আজকে পলক কোনো অবস্থাতে ক্ষমতা ছেড়ে যেতে চায় না। আজকে ব্যারিস্টার সুমনের মতো ব্যক্তি কেন যেতে চায় না? কারণ বাড়ি গাড়ি সবকিছু ফ্রিতে আপনাদের পাঠানো রেমিটেন্স দিয়ে এমন আলিশান লাক্সারিয়াস রেকলেস আপনার লাক্সারিয়াস এবং লেভিশ লাইফ পৃথিবীর কেউ করতে পারে না, খুদ আমেরিকান প্রেসিডেন্টও করতে পারে না, যা তারা বর্তমানে করে যাচ্ছে। প্রশ্ন হচ্ছে আমরা কি রেমিটেন্স পাঠাবো কি পাঠাবো না? আমি রেমিটেন্স পাঠানো বা পাঠানো না পাঠানোর আগে, আমার বক্তব্য দেওয়ার আগে আমি আপনাদের কিছু স্ট্যাটিস্টিক্স দিতে চাই। কি হচ্ছে আপনাদের রেমিটেন্স নিয়ে, কোথায় যায় আপনাদের রেমিটেন্স? মনে রাখবেন, গার্মেন্টস ইন্ডাস্ট্রি যে রেমিটেন্স আসে, সেই গার্মেন্টস ইন্ডাস্ট্রির মালিকরা ডাবল টাকা পাচারে জড়িত। আমি প্রমাণ সহকারে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই এই মুহূর্তে। এবং এবং গার্মেন্টস মালিক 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 যারা আছে তারা ডাবল রেমিটেন্সে তারা পাচার তারা তারা জড়িত। শুধুমাত্র প্রবাসীদের রেমিটেন্স, অথচ এই প্রবাসীরা আপনারা আজ পর্যন্ত খুদ বাংলাদেশের এয়ারপোর্টটা তারা ঠিক করতে পারে নাই। এখন পর্যন্ত সেই প্রবাসীদের লাগেজ কাটা হয়, আপনার এয়ারপোর্টে যথেষ্ট পরিমাণ হয়রানি করা হয়। এবং বিদেশে গেলে আপনার পাসপোর্ট করা একজন প্রবাসী যেদিন থেকে স্বপ্ন দেখে সেদিন থেকে শুরু হয় রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের দুর্বৃত্তায়ন, তাকে জিম্মি করে টাকা নেওয়ার নাটক বিভিন্ন ধরনের দেশে এবং বিদেশে, রাইট? তারপরে আপনি দেখেন যেখানে একজন ভারতীয় একজন পাকিস্তানি পঞ্চাশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার টাকায় মধ্যপ্রাচ্যে যে কোন দেশে যেতে পারে, সেখানে আমাদের বাংলাদেশিরা পাঁচ থেকে সাত লক্ষ টাকা খরচ করে যেতে হয়। ওয়াই? এবং মালয়েশিয়াতে কিছুদিন আগে কলিং ভিসা নিয়ে কি ধরনের দুর্নীতি আপনি করেছেন এবং পত্রিকাতে আসে এই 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 সরকারের এমপি জেনারেল মাসুদ উদ্দিন চৌধুরী এবং গ্যাংরা চব্বিশ হাজার কোটি টাকা শুধু মালয়েশিয়া কিন্তু কলিং ভিসা থেকে তারা মেরে মেরে খেয়েছে আপনার বর্তমানে। এবং মালয়েশিয়ার বর্তমান যে হাই কমিশন আছে, বাংলাদেশের যত হাই কমিশন বিদেশে আছে অন্যতম দুর্নীতিগ্রস্ত, এটা হচ্ছে আনডাউটলি, মানে সবাই এটা এক বাক্যে এরা স্বীকার করেছেন। এবং একটা পাসপোর্ট করতে গেলে টাকা দিতে হয়। পৃথিবীর কোন দেশে তার নিজ দেশের নাগরিক অধিকার পেতে পাসপোর্ট করতে গেলে টাকা দিতে হয় সরকারি ফিসের বাইরে? আমাকে আমি আমি আজকে পনেরো বছর ধরে একটানা সরকার ক্ষমতায়, এয়ারপোর্ট ঠিক করতে পারে নাই, আপনাদের পাসপোর্টের সমস্যা সমাধান করতে পারে নাই, ভিসা কেন্দ্রিক এবং আপনার বিদেশে যাওয়া কেন্দ্রিক যে জটিলতা এবং দুর্নীতি এবং সিন্ডিকেট বাণিজ্য, নজিরবিহীন ঘটনা, এত প্রতিবাদ করার পরও এখান থেকে তারা করতে পারে নাই। বাংলাদেশ বিমানের জিম্মি করে রাখা প্রবাসীদেরকে কি ব্যবস্থা তারা করেছে কোভিড থেকে শুরু করে আপনারা নিজেরা দেখেছেন, আমরা প্রতিবাদ করেছি প্রত্যেকটা জায়গাতে। এক বাংলাদেশের দুটো জায়গাতে আপনার রাজনীতি এবং প্রবাসী কেন্দ্রিক এই দুর্বৃত্তায়ন লুটপাট চলছে আজকে বছরের পর বছর ধরে। লেডিস এন্ড জেন্টলম্যান, এই জায়গা থেকে মুক্তির পথ আমাদেরকে খুঁজতে হবে। প্রশ্ন হচ্ছে রেমিটেন্স পাঠাবো কিনা, কারণ তাদের দুইটা শক্তি, একটা হচ্ছে তাদের তাদের আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে মানুষকে নির্যাতন করা, খুন করা, গুম করা, আর একটা তাদের রেমিটেন্স। রেমিটেন্স নিয়ে কথা বলার সময় এসেছে এবং এই দুর্বৃত্তদের কাছে টাকা পাঠালে টাকাটা কি হয় আপনার, সেটার একটা প্রমাণ আমি আপনাদেরকে দিতে চাই। নাম্বার ওয়ান, প্রথম যে কাজটা হয় সেটা হচ্ছে আপনার রেমিটেন্সের গত বছর তারা প্রতি বছর তারা ষাট বিলিয়ন ডলার পাচার করে বাংলাদেশ থেকে। আমি স্ট্যাটিস্টিকটা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই লেডিস এন্ড জেন্টলম্যান, এই মুহূর্তে ষাট বিলিয়ন ডলার পাচার করে, এবং আমার সামনে যে স্ক্রিনটা আছে আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে লেখা আছে Bangladesh now the fourth largest remittance source for India. আপনাদের অর্ধেকের চেয়ে বেশি রেমিটেন্স ভারতীয়রা নিয়ে যায়, মোর দেন ওয়ান মিলিয়ন, এখানে আছে over one million Indians working illegally in Bangladesh. যারা এত কষ্ট করে আপনার বর্তমানে আপনারা বিদেশে কাজ করেন, এই টাকাটা ভারতে চলে যায় তার সিংহভাগ। কল্পনা করেন, special correspondent, Bangladesh becomes the fourth largest remittance source for India, remitting over ten billion since twenty seventeen. শুধুমাত্র ভারতেই এই পাঁচ বছরে আপনার টেন বিলিয়ন ডলার তারা পাচার করেছে। এই টাকাটা আপনাদের টাকা। কল্পনা করেন আপনাদের টাকাটা কোথায় যায়, কাদের কারণে? যারা বর্ডারে আমাদের বাংলাদেশিদেরকে পাখির মতো গুলি করে হত্যা করে আপনার মানে এই আপনার কি করে ঝুলিয়ে রাখে, সেই ইন্ডিয়াতে যাচ্ছে। যে দেশটা আজকের আমাদের এই দুর্বৃত্তায়ন এবং এই বাংলাদেশের আজকের এই খুন গুমের এই নৈরাজ্যজনক দেশে পরিণত হওয়ার অন্যতম কারিগর সেই ভারত, সেই ভারতে যায় আপনাদের টাকা। তারা এটাকে সুযোগ করে দিয়েছেন, আপনাদের এই টাকাটা ভারতে যায়। এটা হচ্ছে, এটা পত্রিকাটা কোনটা, এই নিউজটা হচ্ছে ডেইলি ইন্ডাস্ট্রি, তাদের খবর, এবং প্রত্যেকটা জায়গাতে এগুলো আছে। আমি আরো একটা আরো একটা জিনিস আপনাদেরকে আমি আমি আমি
এখন আমার আমি ওই রিপোর্টটাকে, ওই বক্তব্যটাকে ধরেই।
এইখানে যে এখানে যে তারা যে কথাগুলো তারা বলছেন, তারা কি বলছেন আমি আপনাদেরকে একটা হিসাব দিতে চাই। শুধুমাত্র এবং গার্মেন্টস এর মালিকরা কিভাবে ডাবল টাকা পাচার করে তার একটা উদাহরণ। বাংলাদেশ ব্যাংক, আমি প্রথম আরো একটা রিপোর্ট উদ্ধৃত করে দিচ্ছি আপনাদেরকে। বাংলাদেশ ব্যাংক গত বুধবার হঠাৎ প্রকৃত পণ্য রপ্তানি ভিত্তিতে লেনদেনের ভারসাম্য তথ্য প্রকাশ করে, ফলে পণ্য রপ্তানি হিসাবে গরমিল তথ্য উঠে আসে। এই এতে গত দুই বছরের বিশ মাসের রপ্তানির দুই হাজার তিনশো চৌত্রিশ কোটি ডলার উধাও হয়ে যায়। এ সময় নয় হাজার তিনশো চোদ্দ কোটি ডলার রপ্তানির তথ্য দিয়েছিল বিবি, যদিও বাংলাদেশ ব্যাংক বলতে প্রকৃত রপ্তানির পরিমাণ ছয় হাজার, তার মানে পঁচিশ শতাংশ রপ্তানির আপনার হদিস নেই। Let me tell you what happened to that. এই টাকাটা তারা এলসি করেছে, র মেটেরিয়ালস তারা চীন এবং ইন্ডিয়া থেকে। দেখেন ডাবল কিভাবে গার্মেন্টস মালিকরা ডাবল ডাবল তিন ডাবল ট্রিপল টাকা পাচারে তারা জড়িত। প্রথমেই এলসি করলো, ডলার কি দিয়ে এলসি করলো? ডলার দিয়ে। ডলারটা কোন জায়গা থেকে নিল? বাংলাদেশ থেকে নিল। বাংলাদেশ ব্যাংক থেকে কোথায় থেকে নিল? আপনাদের টাকা নিল, রাইট? নিল, নিয়ে র মেটেরিয়ালস পণ্য বানালো, এই পণ্য বিদেশে রপ্তানি করলো। রপ্তানি করার পরে যে ডলারটা বাংলাদেশে আসার কথা, সেই ডলারটা বাংলাদেশে আসে নাই। শুধুমাত্র স্ট্যাটিস্টিকে যদি পঁচিশ শতাংশ হয়, তাহলে এই দুর্বৃত্তায়িত দেশে কমপক্ষে হলেও পঞ্চাশ পার্সেন্ট তথ্য তারা গোপন করেছে। অর্থাৎ বাংলাদেশ ব্যাংকে সিস্টেমেটিক্যালি আপনার এনবিআর এর তথ্য তারা যাচাই মানে আপনার গায়েব করে ফেলেছে, যেখানে দেখা যাচ্ছে না সত্যিকার অর্থে এই টাকাগুলো আসছে কিনা। অর্থাৎ এখান থেকে তথ্য গায়েব করে ফেলছেন। কিভাবে ইনস্টিটিউশনালাইজ রাষ্ট্রীয়ভাবে টাকা পাচার হয়, ডলার পাচার হয়, তার সুস্পষ্ট উদাহরণ প্রথম আলোর এই রিপোর্ট। এবং একটু আগে উনি যে কথাগুলো বলছিলেন, এই এখানে আপনারা আপনারা দেখলেন যে আমি এখানে এখানে নিয়ে আসলাম। তারপরে আমি একটা আমি আমি আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরতে চাই এবং আপনারা দেখবেন, এটা দেখা উচিত বলে আমি মনে করি। লেডিস এন্ড জেন্টলম্যান, আমি আপনাদেরকে আসছি, আমি দেখাই আপনাদেরকে, এটা আপনাদের জানা উচিত, দেখা উচিত আপনার। তারপরে আমি আসছি আমার বক্তব্যটা নিয়ে যে আমরা কি করব ডলার দিয়ে।
With Metroplex, I get a free five G phone when I join.
Forgive me just two seconds, আমি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে রেমিটেন্স নিয়ে, রেমিটেন্স পাঠাবেন কিভাবে পাঠাবেন, কত টাকা পাঠাবেন, আমি আসছি বক্তব্যটাতে। শুধুমাত্র এই বিষয়গুলো যদি আমি না উপস্থাপন করি আপনাদের সামনে তাহলে হবে না।
সরকারের ভূষণ না হয়, যদি তার বুদ্ধিজীবীরা অন্ধ না হয়ে পড়ে, তাহলে কি সঙ্গে সঙ্গে এটাও বোঝেন না যে পাঁচ বিলিয়ন ডলারের জন্য বিশেষত আমাদের ফরেন এক্সচেঞ্জ যখন তলানির দিকে ঠেকছে, নানান দেশের থেকে ধার দেনা করে একটা স্ট্যান্ডার্ড জায়গায় পৌঁছানোর জন্য সরকারকে চেষ্টা করতে হচ্ছে, ব্যাংকগুলিতে লিকুইডিটি ক্রাইসিস, ডলার পাচার হয়েছে।
মনোযোগ দিয়ে শুনেন ক্লিপটা।
এই সরকারের এই কয়েকদিন আগের প্ল্যানিং মিনিস্টারের প্রকাশ্য বক্তৃতা অনুযায়ী বছরে সাত থেকে আট বিলিয়ন ডলার পাচার হয়ে গেছে। টাকা তো কোথায় সেটাও তো আমরা বুঝতে পারি না। ব্যাংক
আপনি আপনি দেখলেন নিউজ এজের সম্পাদক নুরুল কবির ভাই তৃতীয় মাত্রাতে এই সত্যটা, এই তথ্যটা কি মিথ্যা? Of course not. উনি এবং পরিকল্পনা মন্ত্রী বলছেন পাঁচ বিলিয়ন সাত বিলিয়ন ডলার পাচার হয়।
পাচার হচ্ছে ষাট বিলিয়ন, আবার কি হচ্ছে, আবার রপ্তানিতে রপ্তানিতে তারা কম দেখাচ্ছে, অর্থাৎ রপ্তানি হচ্ছে কিন্তু কম দেখাচ্ছে। এই হলো বর্তমান রেমিটেন্সের লুটপাটের দৃশ্য। এই কারণে তারা রাষ্ট্র ক্ষমতা থেকে যেতে চায় না, তারা বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফেরত দিতে চায় না। তারা এই দুর্বৃত্তায়িত রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে। আজকে বেনজিরের অধ্যতপূর্ণ ব্যবহার, আজকে হারুনের অধ্যতপূর্ণ ব্যবহার, আজকে পলকের ব্যবহার, কেন এরা ক্ষমতা থেকে যেতে চায় না শেখ হাসিনা? কারণ এই লুটপাটটা এমন পর্যায়ে পৌঁছে গেছে যারা এটা কোনোভাবে তারা বলতে পারে না, এবং তারা জানে কোনো না কোনোভাবে আজকে যেভাবে গণগ্রেপ্তার করা হচ্ছে, এভাবে সরকার চলে গেলে আওয়ামী লীগের দেশে বিদেশে যারা আছে প্রত্যেককে সারা বিশ্বের মানুষ পাকড়াও করবে আইন শৃঙ্খলা বাহিনীর বাইরে থাকে। সুতরাং এই হলো বাস্তবতা। আমি রেমিটেন্স নিয়ে বক্তব্যটা শেষ করার আগে শুধু দেখালাম আপনার রেমিটেন্স গুলো এরা কোথায় নিয়ে যায়, কি করে আপনাদের রেমিটেন্স নিয়ে। অথচ আপনাদের সমস্যা মহা, আপনার একটা পাসপোর্ট করতে গেলে মাসের পর মাস, দিনের পর দিন, সপ্তাহ সপ্তাহ, সামটাইম বছর পর বছর আপনাদেরকে ঘুরতে হয়। বছর ধরে ঘুরছেন এমন প্রবাসীদের আমার সাথে যোগাযোগ হয়েছে, কথা হয়েছে মালয়েশিয়া কেন্দ্রিক এবং আপনার সৌদি আরব কেন্দ্রিক। কোনো কারণে আটকে রেখেছে, হয়তো বা যে কোনো কারণে একটা খারাপ ব্যবহার করেছিল, চেহারা খারাপ করেছিল, সেই কারণে তারা আটকে রেখেছে। অর্থাৎ নিজ দেশের পাসপোর্ট পেতে গেলেও তারা যে নাগরিক অধিকার, কোনো বাবার বেটার ক্ষমতা নাই একটা দেশের নাগরিকের তার পাসপোর্ট আটকানোর, সেটাও তারা করে যাচ্ছে প্রতিদিন এই প্রবাসীদের বিরুদ্ধে। এবং এখন পর্যন্ত পনেরো বছরে একটা এয়ারপোর্ট ঠিক করতে পারে নাই, বিদেশে দূতাবাসগুলাতে দুর্নীতি কমাতে পারে নাই, সিন্ডিকেট বাণিজ্য কমাতে পারে নাই। আমি নিজে দূতাবাসে গেছিলাম ভিজিট করতে, আমি দেখেছি বিভিন্ন প্রক্রিয়া, মানুষের অভিযোগগুলো আমি দেখেছি আমার নিজের চোখে। এবং এই প্রবাসীরা বাংলাদেশটাকে খাওয়ায় পড়ায়, এরা বাংলাদেশটাকে পরিবর্তন করে দিতে পারে উইদিন সিক্স মান্থসের ভিতরে। এদের সাথে যে ধরনের ব্যবহার তারা করে আনবিলিভেবল। এটা এটা চলছে। এখন আসছেন রেমিটেন্স পাঠাবেন কিনা, আমি প্রথমেই বলি হুন্ডিতে পাঠাবেন কিনা I don't I don't know, কিভাবে পাঠাবেন কি পাঠাবেন না এটা আপনাদের ব্যাপার। তবে এতটুকু আমি বলতে চাই, এই দুর্বৃত্ত থেকে ধরতে বাংলাদেশকে ফিরে পেতে তাদের যে দুইটা পাওয়ার, একটা পাওয়ার অন্যতম পাওয়ার, মূল পাওয়ারটা হচ্ছে রেমিটেন্স। আপনাকে এখন সীমিত আকারে পাঠাতেই হবে। আপনি শুধুমাত্র, আমি প্রবাসীদের উদ্দেশ্যে আজকে বলতে চাই দ্ব্যর্থহীন ভাষায়, জীবনে কোনোদিন এই কথাগুলো বলিনি আজকে, আমি আজকে বলতে বাধ্য হচ্ছি, কারণ আমার আমার ভাইদের, আমাদের সন্তানদের এখনো তাজা রক্ত যেভাবে প্রতিটা রাস্তা রাস্তায় আছে, এগুলা বলার নয়, এটা কখনোই বলতে পারবে না, জাতি বলা উচিত নয় কারো। রেমিটেন্স পাঠাবেন প্রবাসীদের উদ্দেশ্যে, ভিডিওটা মনোযোগ দিয়ে শেয়ার করবেন, মানুষকে পৌঁছাবেন, প্রত্যেক প্রবাসীকে। কতটুকু পাঠাবেন? যাদের বৃদ্ধ মা বাবা গড়ে আছেন তাদের চিকিৎসার দরকার, অবশ্যই রেমিটেন্স পাঠাতে হবে আপনাকে। সন্তান যাদের আছে স্কুলে যায়, লেখাপড়া, তাদের চিকিৎসা অবশ্যই টাকা পাঠাতে হবে। যাদের ডিজেবল সন্তান আছে, মা বাবা আছে, ভাই বোন আছে, সাপোর্ট যা যা ইমার্জেন্সি লাগে অবশ্যই আপনি পাঠাবেন, বন্ধ করা যাবে না, এই টাকাগুলো পাঠাতেই হবে। এর বাহিরে রেমিটেন্স পাঠাতে গেলে আপনাকে ভাবতে হবে, কারণ আপনার রেমিটেন্স ভারতে যাচ্ছে। মনে রাখবেন, আমি প্রমাণ দিয়েছি, আপনার রেমিটেন্স পাচার হচ্ছে। এবং এই দুর্বৃত্তরা তাদের মেয়েরা ম্যাকলারেন গাড়ি ধরে, চিন্তা করেছেন তাদের মাথার মধ্যে কি ধরনের লাক্সারিয়াস ম্যাকলারেন গাড়ি দৌড়ায়? Can you imagine that? ওবামার সন্তান খুদ প্রেসিডেন্ট ট্রাম্প বিলিয়নিয়ার, তার সন্তানরা ম্যাকলারেন গাড়ি দৌড়ায় না, কিন্তু ম্যাকলারেন গাড়ি দৌড়ায় মতিউরের মেয়ে, ম্যাকলারেন গাড়ি দৌড়ায়। আমি নিজে বলেছিলাম একজন সচিবের সন্তানকে আমি দেখেছি Mercedes Range Sports brand new গাড়ি নিয়ে আসছে, তার ইন্স্যুরেন্স কাভার, যেহেতু আমি একজন আমি আমি নিউ ইয়র্ক নিউ জার্সির আপনার licence insurance producer as well, এটা একটা আমার সেকেন্ড জব। আমি নিজে আমি দেখে তো হতবাক, এদেশের মিলিয়নিয়াররাও এমন কাভারেজ তারা ইন্স্যুরেন্স তারা রাখে না, মানে এত পয়সা তারা প্রিমিয়াম মান্থলি প্রিমিয়াম দেয় না। সে he paid it off for whole year insurance coverage. I was surprised to see that. আমি বলছিলাম যে একজন সচিবের সন্তান এত ধনী কিভাবে হলো, আমি পোস্ট দিয়েছিলাম, আমি দেখিয়েছি সেটা আপনাদেরকে লেডিস এন্ড জেন্টলম্যান। সুতরাং এরা হচ্ছে এরা এদের সন্তানরা কি ধরনের লুটপাটের লাক্সারিয়াস লাইফ বিদেশে করে আপনারা কল্পনা করতে পারবেন না। তিন থেকে চারটা অকেশনে আমি এদের সাথে মিলিত হওয়ার এবং দেখা করার দেখা হওয়ার সুযোগ হয়েছে আমার। I was আমি আমি গাড়ি চালিয়ে চালিয়ে আসছিলাম, বুঝছেন, আমি এবং আমি আমি ভাবতেছিলাম যে what is this, এরা কত ধনী আমাদের সচিবরা, কত ধনী আমাদের আমলারা। এবং প্রমাণ হয়েছে এই মতিউর, এই বেনজির, এই আসাদুজ্জামান মিয়া, এরা কিভাবে দেশটাকে লুটপাট করেছে। কল্পনা করেন, প্রধানমন্ত্রী বলেছেন উনার পিয়ন চারশো কোটি টাকার মালিক, উনি কত হাজার কোটি টাকার মালিক, জাস্ট ইমাজিন that. মনে রাখবেন এই ঘটনাগুলা। পাঠাবেন ততটুকু পাঠাবেন রেমিটেন্স, যতটা রেমিটেন্স আপনার দরকার। মনে রাখবেন আপনার রেমিটেন্স দিয়ে এরা গুলি কিনে, এই গুলি দিয়ে আপনার বাইকে আপনার সন্তানকে রাস্তাতে পাখির মতো গুলি করে মারতেছে। এই রেমিটেন্স দিয়ে ভারতীয়রা চলে এবং এই ভারতীয়রা সেখানে আপনার আর্মস কিনে কিনে আপনার বাংলাদেশিকে বর্ডারে পাখির মতো গুলি করে মারে। এই রেমিটেন্স হচ্ছে আপনার আজকের এই দুর্বৃত্তায়নের অন্যতম হাতিয়ার। এই রেমিটেন্সকে আটকাতে হবে এবং এই এই দুর্বৃত্তদের বিরুদ্ধে যে যে জায়গা থেকে পয়েন্ট পাওয়া যায় সেই জায়গা থেকে দাঁড়াতে হবে, প্রতিবাদ অব্যাহত রাখতে হবে। লেডিস এন্ড জেন্টলম্যান, মনে রাখবেন এটা একটা যুদ্ধ, এটা বাংলাদেশকে ফিরে পাওয়ার যুদ্ধ। এরা আপনার ভবিষ্যৎ, আপনার বর্তমান যে সন্তান মায়ের গর্ভে আছে, যে সন্তান প্রাইমারি স্কুলে যায়, যে হাই স্কুলে যায়, যে কলেজে পড়ছে, সেই সন্তানদেরকে নিরাপদ বাংলাদেশ, ভারতের আগ্রাসন মুক্ত, যারা প্রচন্ড ঘৃণা করে বাংলাদেশিদের, তার মুক্ত হওয়ার অন্যতম যুদ্ধ এটা। এই যুদ্ধকে আপনাকে জিততেই হবে। আমি বিশ্বাস করি এই যুদ্ধে আওয়ামী লীগের পরাজিত হয়েছে, শুধু সাইকোলজিক্যালি ফিজিক্যালি তারা এই জায়গাতে বসে আছে, কিন্তু অবশ্যই এই সরকারের তারা আপনার তারা পরাজিত হয়েছে। এবং আমি বিশ্বাস করি যেদিন আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ হবে, আজকে যেভাবে গণ গণগ্রেপ্তার নির্যাতন করে যাচ্ছে সারা বাংলাদেশে, তার চেয়ে ভয়ঙ্কর অবস্থা শেখ হাসিনা গ্যাংদের হবে বাংলাদেশের মাটিতে ইনশাল্লাহ। ঐক্যবদ্ধ থাকতে হবে এবং আমাদের যারা আছেন, যারা যেখানে আছেন, প্রত্যেককে ঐক্যবদ্ধ হতে হবে, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে। এই বাংলাদেশ এখন যদি আমাদের ছাত্ররা, আমাদের এই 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 ভাইয়েরা যদি ফেল করে, বোনেরা ফেল করে, তাহলে বাংলাদেশ ফেল করবে চিরদিনের জন্য। সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টা দরকার। এরা পরাজিত হয়ে গেছে, আমি আপনাদেরকে বলি, সে ক্ষমতায় হয়তো বা আছে, কিন্তু কখনো আর ভোটের রাজনীতিতে হাসিনার সরকার জীবনে দাঁড়াতে পারবে না, কোনো জায়গাতে আসতে পারবে না। এটা আপনারা শেষ করে দিয়েছে আমাদের এরা। আজকে কল্পনা করেন, আজকে বাংলাদেশ শিক্ষা প্রতিষ্ঠান ছাত্রলীগ মুক্ত, কোনোদিন কল্পনা করেছিলেন যে শেখ হাসিনার অধীনে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান ছাত্রলীগ মুক্ত হতে পারে? কেউ কখনো কল্পনা করেছিলেন? এই অবস্থায় পতিত হয়েছে। সুতরাং এই সরকার কোন অবস্থায় টিকতে পারবে না এবং ইন্টারন্যাশনালি যে প্রেশার আছে, সব এভরিওয়ান is watching, আসবে, এটার এটার মারাত্মক প্রতিফলন আসবে। এবং আপনাদেরকে আমি বলে দিতে চাই আরো একটা গুরুত্বপূর্ণ তথ্য, নাইনটি সেভেন পার্সেন্ট মানুষের ঘৃণা বাতাসে, আকাশে বাতাসে বাংলাদেশে শেখ হাসিনার প্রতি ঘৃণা এবং অনাস্থা। এই সরকার কিভাবে টিকবে? পৃথিবীতে কোন স্বৈরশাসক এমন ঘৃণা অনাস্থা নিয়ে টিকতে পারে নাই এবং এই শেখ হাসিনা বর্তমানে পৃথিবীর সবচেয়ে ঘৃণিত রাজনীতিবিদ বর্তমানে এই মুহূর্তে। সুতরাং মনে রাখবেন, টাকা যতটুকু দরকার ততটুকু পাঠাবে। আপনার আপনার স্ত্রী যদি বলে আমি স্বর্ণ কিনবো, আমাকে টাকা দিতে হবে, তাকে বলবেন এখন পারা যাবে না, কমপক্ষে তিন মাস পরে আপনি তুমি স্বর্ণের জন্য আমাকে বলবা। এর আগে এই বিষয়ে ইমার্জেন্সি সার্ভিসের টাকা ছাড়া কোনো টাকা কিভাবে পাঠাবেন it's up to you. আমি কোনো বিষয় বলতে চাই না এ বিষয়ে, it is online. But আপনার আপনি সিদ্ধান্ত নেবেন কিভাবে টাকাটা আপনি পাঠাবেন। কিন্তু মনে রাখবেন, যত বেশি পাঠাবেন তারা তত বেশি আপনার উপর চড়াও হবে, আপনাদের ভাইকে হত্যা করবে, হত্যার সরঞ্জাম তারা কিনবে এবং ভারতীয় যারা দেশটাকে জিম্মি করে রেখেছে তাদেরকে আপনারা সহযোগিতা করতেছেন বর্তমানে এভাবেই। পরিশেষে একটা জিনিস বলতে চাই, কেউ যদি আসে বলে দিবেন, বাংলাদেশে যত মার যত সন্তান শহীদ হয়েছে সেই সব শহীদ এবং শহীদের পরিবারকে নিয়ে একটা মিটিং করা হোক। সবাইকে আপনার যেভাবে গুম হওয়া পরিবারের মায়ের ডাক না মায়ের কান্না একটা সংগঠন আছে, আমি sorry for I forgot the exact name, কারণ আওয়ামী লীগের আরো একটা করেছে। এই ধরনের একটা সংগঠন করা হোক এবং এই সংগঠন করে প্রত্যেক শহীদের পরিবারকে একটা জায়গায় ঐক্যবদ্ধ করা হোক। এই ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে ওই দিনের যত খরচ লাগে আমি দেবো, আমি এটা পে করব। আমি চাই এরা ঐক্যবদ্ধ, আমরা দেখতে চাই সেই শহীদের পরিবার, শহীদের মারদেরকে একটা জায়গাতে। লেডিস এন্ড জেন্টলম্যান, আমি বিশ্বাস করি আপনারাও সেখানে শরীক থাকবেন। মনে রাখবেন, এই যুদ্ধ কোন রাজনৈতিক দলের পক্ষে নয় বা বিপক্ষে নয়, এই যুদ্ধ দুর্বৃত্তদের বিরুদ্ধে, এই যুদ্ধ সেই সব ভারতীয় এজেন্টদের বিরুদ্ধে যারা আমাদের দেশটাকে জিম্মি করে রেখেছে, আমাদের প্রবাসীদেরকে জিম্মি করে রেখেছে, প্রত্যেককে জিম্মি করে রেখেছে। এখান থেকে মুক্তি ছাড়া কোনো পথ নেই। মনে রাখবেন, জুলিয়ান আসাঞ্জ মানুষের অধিকার নিয়ে কথা বলার জন্য ষোলো বছর জেল কেটেছে, মাত্র সেদিন সে গেছে। মনে রাখবেন, আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলো, হার্ভার্ডের মতো জায়গাতে যারা পৃথিবীর শ্রেষ্ঠ মেধাবী ছাত্ররা, অনেকে গ্রাজুয়েশন করতে পারে না, এই এইবার তাদেরকে বাদ দেওয়া হয়েছে শুধুমাত্র প্যালেস্টাইনিদের পক্ষে বক্তব্য দেওয়ার জন্য। মানুষের অধিকার নিয়ে কথা বলা, দেশের পক্ষে কথা বলা, দেশের মানুষের পক্ষে কথা বলা, এটা আমাদের ইমানের দায়িত্ব। আমরা এই দুর্বৃত্তদের বিরুদ্ধে রুখে দাঁড়াই এবং আমরা আমাদের দেশটাকে ফিরে পাই। সকল প্রবাসীরা মনে রাখবেন, প্রবাসীরা যদি আপনারা ঐক্যবদ্ধ হন, পৃথিবীর কোনো শক্তি নাই আপনাদেরকে রুখে দিতে পারে ইনশাল্লাহ। আপনারা you feed this nation, you feed this country, এবং এই আপনাদের টাকা এদের সবার আগে হচ্ছে তাদের তাদের মূল পাওয়ার এবং সোর্স। সুতরাং যখনই এখানে আঘাত আসবে, এরা আস্তে আস্তে নিস্তেজ হবে, এরা হয়ে গেছে। এই মুহূর্তে দরপাকড় দেখানো, একটা ভয় দেখানো, মনে রাখবেন ভয়কে জয় করতে হবে এবং করেছে আমাদের সন্তানরা। এরা মোটা মূলত ভয় দেখানো। এই ভয়ের রাজনীতি চালু করে পনেরো ষোলো বছর ধরে এই দুর্বৃত্তরা সরকার ক্ষমতায় আছে। মানুষের ভোট আওয়ামী লীগের জন্য পঞ্চাশ বছরের জন্য হারাম হয়ে গেছে। জীবনে কোনোদিন আর আওয়ামী লীগ গণতান্ত্রিক প্রক্রিয়া রাষ্ট্র ক্ষমতায় কোনোদিন আসতে পারবে না। It's over right now. এই দুর্বৃত্তায়ন করে, ভয় দেখিয়ে, খুন করে, গুম করে, গ্রেপ্তার করে কতদিন টিকে থাকতে পারে সেটাই দেখার বিষয়। তবে মনে রাখবেন, people's power it's so dangerous, no one can stop it. এটা আমি মনে রাখবেন। এবং মানুষের এবং জনগণের ক্ষমতা কি হতে পারে সেটা তারা দেখিয়ে দিয়েছে এই কিছুদিন আগে। প্রত্যেকটা মৃত্যুর মৃত্যুই অবশ্যই দুঃখজনক, মৃত্যুর দুঃখ প্রকাশ করি। বাংলাদেশকে, বাংলাদেশের মানুষ আবার মুক্তি পাক এই দুর্বৃত্তদের কাছ থেকে, লেডিস এন্ড জেন্টলম্যান। এবং প্রবাসীদেরকে বলবো মনোযোগ দিয়ে, আর বিদেশে যারা আছেন, মধ্যপ্রাচ্যে যারা আছেন, যে দেশে মিটিং করা যায় না, মিছিল করা যায় না, প্রকাশ্যে যা নিষিদ্ধ, do not do that please, do not do that. এবং টিকটকার যারা আছেন এই গ্রেপ্তার নিয়ে, এবং অবশ্যই এটা অমানবিক, এরা সিস্টেমেটিক মনার্কির দেশ হলো মধ্যপ্রাচ্যে যারা, রাজতন্ত্রের দেশ হলো, এরা এক ধরনের স্বৈরশাসক প্রত্যেকেই বলতে গেলে। সুতরাং এরা যে গ্রেপ্তার করেছে, একটা সরকারের পক্ষে মিছিল করেছে, একটা কিছুই ভাঙচুর করে নাই, কোনো ধরনের কোনো ধরনের ঝামেলা সৃষ্টি করে নাই, আপনি ধরে নিয়ে যাবজ্জীবন দিয়ে দিলেন, এর চেয়ে মানবতা মানবতা বিরোধী কাজ আর হতেই পারে না। এরাও নিশ্চয়ই, এদেরও পতন হবে, এরাও একই অবস্থার মধ্যে আছে। কোন অবস্থাতে বিদেশে এমন কোনো কাজ করবে না মধ্যপ্রাচ্যে যেখানে আপনার আপনি বিপদে পড়েন। আপনি বিপদে পড়লে আপনার পরিবার বিপদে পড়বে, আপনার পরিবার বিপদে পড়লে আপনার আপনার ঘুরে ফিরে আপনার দেশ বিপদে পড়বে। তবে আন্দোলন হয়, মানুষ প্রতিবাদ করে, এটাই নিয়ম, এটা করবেই। আর কিছু টিকটকার আছেন, এই সুযোগে দেখলাম গণহারে আতঙ্ক ছড়িয়ে দিচ্ছেন অনলাইনে যে এই সেই সরকারের বিপক্ষে কথা বলা যাবে না। সরকারের বিপক্ষে কথা বলা প্রত্যেক প্রবাসী রাজনৈতিক অধিকার, অবশ্যই তারা বলবে। তবে সেই সব দেশের লোকাল ল যতটুকু আছে ততটুকু মেনটেন করে বলতে হবে, নিজেকে সেফ এবং নিরাপদ রেখে। এবং এই টিকটকার যারা আছেন, আপনারা ভয় দেখাচ্ছেন বর্তমানে, মনে রাখবেন ভয় দেখানো এক জিনিস আর তাদেরকে অ্যাডভাইস করা আরেক জিনিস। দেখলাম অনেকেই এটাকে মানে আপনার স্কেয়ার মঙ্গারিং ভিডিও বানাচ্ছেন টিকটকাররা, সাবধান হয়ে যান। এই প্রবাসীরা বাংলাদেশকে খাওয়ায়, প্রত্যেকটা ক্ষেত্রে এদের আপনার কথা বলার এবং অংশগ্রহণ করার অধিকার আছে, এটা আমরা পাঁচ বছর ধরে বলে আসছি। প্রবাসীদেরকে সক্রিয়ভাবে রাজনীতিতে, নীতি নির্ধারণী সিস্টেমে অংশগ্রহণ করার আমি আবেদন জানাই, আজকেও জানিয়ে যাচ্ছি। তবে মধ্যপ্রাচ্যে যে কাজগুলো করলে আপনি বিপদ পড়তে পারেন, সে কাজগুলো কখনোই করা যাবে না, আপনারা করবেন না, এটা আমি আপনাদেরকে অনুরোধ করি। আপনারা দেখেছেন গ্রিসে এথেন্স বন্ধ করে দিয়েছিল তারা মিটিং এ, পুলিশ সহযোগিতা করেছে। ইউরোপিয়ান দেশগুলোকে গণতন্ত্র, মানুষের অধিকারের প্রশ্ন যেখানে তারাকে সমর্থন করে সারা বিশ্বে তারা এরা করেছে, শুধু মধ্যপ্রাচ্যের দেশগুলোকে। Why they don't like it? Because তারা মনে করে আপনি যদি আন্দোলন করেন, তাদের দেশের মানুষ আন্দোলন করবে, তখন এই স্বৈরশাসক যারা আছে, রাজতান্ত্রিক সরকার যারা আছে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। এই ভয় থেকে তারা এগুলো পছন্দ করে না। Do not do that. Once again, do not do that anything.
Anything like that in Middle Eastern countries, ladies and gentlemen, we request you, আপনারা আমাদের কথা শুনেন, শেয়ার করেন, এটাই আমাদের জন্য মোর দেন এনাফ। আর টাকা পাঠানোর ব্যাপারে ঠিক যে কথাগুলো বলেছি, আহ্বান জানিয়েছি, মনে রাখবেন গভীরভাবে। এটা আমি আপনাদের কাছে অনুরোধ গেলাম, অনুরোধ করে গেলাম, মনে রাখবেন প্রবাসীরা বাংলাদেশকে চেঞ্জ করে দেওয়ার ক্ষমতা রাখে, এটার অংশগ্রহণ আপনারা করবেন। আর যারা টিকটকার যারা আছেন, আবারও বলছি, ফেসবুকে ভয় দেখাচ্ছেন প্রবাসীদেরকে, তারা যে গ্রেফতার করেছে অবশ্যই এটা মানবতা বিরোধী অপরাধ ইউএই গভর্নমেন্ট করেছে, অবশ্যই সম্পূর্ণ তারা সিগন্যাল দিতে পারতো, গ্রেফতার করে রেখে আবার ছেড়ে দিতে পারতো, কিন্তু দুই দিনের ভিতরে টোয়েন্টি ফোর আওয়ার্স এর ভিতরে ডেথ পেনাল্টি, লাইফ সেন্টেন্স, মানবতা বিরোধী অপরাধ। আমি অবশ্যই আমি আরব আমিরাতের এম্বাসিতে আমি একটা স্মারকলিপি দিব, তাদেরকে যেন ক্ষমা করে দেয় তারা, এবং আমরা এর সাথে কাজ করবো অবশ্যই। পরবর্তী সরকার গেলে প্রত্যেককে ফিরিয়ে আনাবে বাংলাদেশে। তবে আবারও বলছি, do not do that, do not violate their local law, do not challenge their local law, they don't like it. এটা রাজতান্ত্রিক দেশ, এটা গণতান্ত্রিক দেশটা কোনোদিন আপনি বিচার পাবেন না তাদের দেশে, because it is against their local law. Respect local law, ladies and gentlemen. পরিশেষে এতটুকু বলি, এই দুর্বৃত্তায়ন থেকে আমাদের প্রবাসীরা মুক্তি পাক এবং এই এই বাংলাদেশ গড়াতে প্রবাসীরা অংশগ্রহণ করুক। এই খুন গুম, এই দুর্বৃত্তরা নিপাত যাক, বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশিরা সবাই মুক্তি পাক। ভালো থাকবেন। প্রবাসে যারা আছেন, পরবর্তী সরকার গেলে অবশ্যই আপনাদের কন্ট্রিবিউশনকে স্বর্ণাক্ষরে লেখা থাকবে বাংলাদেশে। আপনারাই হলেন আমাদের বর্তমান প্রজন্মের মুক্তিযোদ্ধা, আপনারাই এই দেশটাকে খাওয়ান। এবং আপনারা মনে রাখবেন, খুব কেয়ারফুলি স্টেপ নেবেন, অংশগ্রহণ করবেন। আর যারা, আবার বলছি, যারা এই এই স্কেয়ার মঙ্গারিং বা এই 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 বর্তমানে একটা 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 আতঙ্ক ছড়িয়ে দিচ্ছেন টিকটকের মাধ্যমে, কয়েকজন ভিডিও দেখেছি, it is তারা এটাকে আপনাদেরকে দুঃখ প্রকাশ করে আপনাদেরকে ওয়ার্নিং দিচ্ছে না, তারা এটা এটাকে সুযোগ নিয়ে আপনাদের বিরুদ্ধে তারা লাগাচ্ছে এবং বলছেন ভিসা বন্ধ। এই কারণে আরব আমিরাত সরকার কোনোদিনই ভিসা বন্ধ করে নাই, ভিসা অনেক আগ থেকেই আরব আমিরাতে বন্ধ। সুতরাং এটা তারা স্কেয়ার মানেন। এবং বাংলাদেশের সেই সব সংবাদপত্র, পার্টিকুলারলি সময় টিভি এবং এই দালাল টিভি যারা আছেন, ধিক্কার দেই, শেম অন you, এই মিথ্যা তথ্যটা এবং প্রবাসীদেরকে আতঙ্কিত করার কারণে। তবে যারা স্বাধিকার আন্দোলন যোগ দেয়, যারা বিপ্লবী, তারা কখনোই থেমে থাকে না, তাদের যুদ্ধ চলবেই যে কোনভাবে যে কোন জায়গা থেকে। প্রকাশ্য না হলেও নীরবে এদের বিরুদ্ধে ঘৃণা প্রকাশ করুন, এদের এদের প্রতি অনাস্থা জ্ঞাপন করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের প্রবাস জীবন সুন্দর হোক, সমৃদ্ধশালী হোক এবং শান্তিময় হোক। আসসালামু আলাইকুম।